বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের একেবারে বুক কাঁপিয়ে দেবে। আসলে এখানে একটি ছেলে তার মায়ের সঙ্গে যে দুর্ব্যবহারটি করেছে সেটা হয়তো আদৌ কেউ কল্পনা করেনি। সেই মাও জানতো না যে তার ছেলে তার সঙ্গে এই রকমের কাজ করতে পারে। বন্ধুরা, এই রকমের জঘন্য ঘটনাটি সম্বন্ধে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি কোনো রকমের স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আর একটা মানুষ কতটা পশুর মতো আচরণ করতে পারে সেটা আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন এই ঘটনাটি বিস্তারিত জেনে নেওয়া যাক। 19 বছরের পঙ্কজ সিং নামের একটি ছেলে তার বাবা এবং দাদুর সঙ্গে থাকত। ছেলেটির বাবার নাম ছিল সুরেন্দ্র সিং আর দাদুর নাম ছিল মোহর সিং। এই পঙ্কজ সিং এর মা একটি লোকের সঙ্গে পালিয়ে গিয়েছিল। পঙ্কজ সিং এর যখন মাত্র 12 বছর বয়স ছিল তখন তার মা তাকে ভুলে গিয়ে অন্য আরেকজনের হাত ধরে পালিয়ে যায়। এরপর থেকে সেই পরিবারের সমস্ত কাজ পঙ্কজ সিং এর বাবা এবং তার দাদু দুজনে মিলে করত, কারণ সেই পরিবারে পঙ্কজ সিং এর মা ছাড়া আর কোনো মহিলা ছিল না, যার কারণে সেই কাজ দুজনে মিলে ভাগাভাগি করে করত। এইরকমভাবে বেশ ভালোভাবেই চলছিল। ঠিক তখনই পঙ্কজ সিং এর বাবা সুরেন্দ্র সিং এর মাথায় একটি ভাবনা আসে যে এই রকমভাবে আর কতদিন চলবে, আর কতদিন একলা একলা তারা থাকবে, যে পরিবারে কোনো মহিলা নেই সেই পরিবার কিভাবে গুছিয়ে উঠবে। কারণ পঙ্কজ সিং এর মা চলে যাওয়ার পর থেকে তাদের গোটা পরিবারটা পুরো ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল। তাদের কাছে টাকা পয়সার অভাব ছিল না, শুধু বাড়িতে কোনো মহিলা না থাকার কারণে সমস্ত কিছু ধীরে ধীরে নষ্ট হতে বসেছিল। যার ফলে সুরেন্দ্র সিং আবারও একটি বিয়ে করার, অর্থাৎ দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এবার যাকে বিয়ে করেছিল সেই মেয়েটির তেমন বেশি কিছু বয়স ছিল না, মাত্র 23 বছরের মেয়েকে বিয়ে করে সুরেন্দ্র সিং। তাকে দেখতেও খুবই সুন্দর ছিল। সুরেন্দ্র সিং এর সঙ্গে তার দ্বিতীয় বিয়ে করা বউয়ের বয়সের অনেক গ্যাপ ছিল, কিন্তু এতে করে গ্রামের মানুষের কোনো আপত্তি ছিল না, এমনকি মেয়েটির পরিবারেরও কোনো আপত্তি ছিল না। আর থাকবেই বা কেন, পাত্রপক্ষের কোনো টাকা পয়সার অভাব ছিল না। সেই কারণে খুবই ধুমধাম করে তাদের বিয়ে হয়ে যায়। সমস্ত কিছু নিয়মবিধি মেনে তাদের বিয়ে সমাপ্ত হয়। পঙ্কজ সিংয়ের দ্বিতীয় মায়ের নাম ছিল পুষ্পা, কিন্তু পঙ্কজ সিং তার এই মাকে কখনোই মা বলে ডাকত না। পঙ্কজের যখনই কোনো কিছু দরকার পড়ত তখনই তার মায়ের নাম ধরে তাকে ডাকত। সবথেকে বড় কথা, পঙ্কজ সিং খুবই জঘন্য ধরনের একটি ছেলে ছিল। সে মেয়েদেরকে কুনজরে দেখত, যার কারণে তার এই দ্বিতীয় মাকে কখনোই মা বলে মেনে উঠতে পারেনি। কোনো কাজ না থাকা সত্ত্বেও পঙ্কজ শুধু শুধু তার দ্বিতীয় মাকে নাম ধরে ডাকত, তার সঙ্গে ফাজলামো করত। এমনকি একদিন পঙ্কজ সিংয়ের দাদু মোহর সিং এটা নোটিস করে যে তার নাতি কখনোই তার দ্বিতীয় মাকে মা বলে ডাকে না। সেই কারণে একদিন পঙ্কজকে তার বাবা এবং দাদু ভালো করে বোঝায়। তার বাবা তাকে বলে, এটি তোর দ্বিতীয় মা, তোর থেকে যতই বয়সে বড় হোক না কেন বা আমার থেকে যতই বয়সে ছোট হোক না কেন, সে কিন্তু তোর মাই হয়। কিন্তু পঙ্কজ সিং মনে মনে এটা জেদ নিয়েছিল যে সে কখনোই তাকে মা বলে ডাকবে না, তার মুখ দিয়ে মা ডাক আর কেউ বলাতে পারে না। কারণ পঙ্কজ তার দ্বিতীয় মায়ের দিকে এক লোলুপ দৃষ্টিতে সর্বদাই তাকাতো। সুরেন্দ্র সিং তার এই দ্বিতীয় বিয়েটি করেছিল যাতে করে তাদের সংসার নষ্ট না হয়, আর ধীরে ধীরে পঙ্কজ তাকে মা বলে যেন স্বীকার করে নেয়, এতে করে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু পঙ্কজ ছিল নাছোড় বান্দা, কারণ তার সেই দ্বিতীয় মায়ের দিকে মা মনে করে তাকাতো না, তাকে অন্য নজরে দেখত।
যখন পুষ্পা স্নান করতে যেত তখন পঙ্কজ লুকিয়ে লুকিয়ে তার স্নান করা দেখত। যখন শুয়ে থাকতো বিছানায় তখন দরজার আড়াল দিয়ে পুষ্পার দিকে নোংরা নজরে তাকাতো। শুধু তাই নয়, পুষ্পা যে কোনো কাজই করুক না কেন সমস্ত কাজের উপরে নজর রাখত পঙ্কজ। এরপর পঙ্কজ তার বন্ধুদের সঙ্গে গিয়ে যখন আড্ডায় মজে উঠত তখন সে তার বন্ধুদের তার দ্বিতীয় মায়ের সম্বন্ধে অর্থাৎ পুষ্পার সম্বন্ধে নোংরা নোংরা কথাবার্তা বলতো। তাদেরকে এটাও বলতো যে পুষ্পাকে সে মায়ের নজরে কখনোই দেখে না, পুষ্পাকে খুবই সুন্দর দেখতে ইত্যাদি ইত্যাদি। এবার পঙ্কজের মুখ থেকে এই রকমের কথা শুনে তার নোংরা বন্ধুগুলিও ভীষণ মজা নিত, কারণ তার বন্ধুগুলিও ঠিক পঙ্কজের মতোই ছিল। এমনই একদিন পঙ্কজের সেই বন্ধুগুলির মধ্যে একটি বন্ধু পঙ্কজকে একটি দুষ্কর্মের পরামর্শ দেয়। সেই বন্ধুটি বলে, তোর যা যা মনের ইচ্ছা আছে, পুষ্পার প্রতি তোর যা কামনা বাসনা তা সবকিছু পূর্ণ হতে পারে, তুই তাকে যেখানে চাস সেখানেই স্পর্শ করতে পারবি, যা চাইবি তাই করতে পারবি। এই বলে একদিন পঙ্কজের হাতে এক ধরনের ট্যাবলেট ধরিয়ে দেয় সেই বন্ধুটি। সেই ট্যাবলেটটি একসঙ্গে 10-12টার মতো এনে দিয়েছিল। এবার পঙ্কজ এটা ভালোভাবেই জানতো তার পরিবারের প্রত্যেকটি মানুষ দুধ খেতে খুবই ভালোবাসত। এরপর পঙ্কজ অপেক্ষা করতে থাকে তার বাবা কতক্ষণে গ্রামের কাজে অন্য জায়গায় বেরিয়ে যাবে। তো অপেক্ষা করতে করতে একদিন তার বাবা গ্রামের কাজের উদ্দেশ্যে বেশ কয়েকদিনের জন্য বাইরে যায়, যার ফলে বাড়িতে তার দাদু এবং পুষ্পা রয়ে যায়। এরপর পঙ্কজ সুযোগ বুঝে সেই সমস্ত ট্যাবলেটগুলি দুধের মধ্যে মিশিয়ে দেয়। তারপর তার সৎ মা আর তার দাদু যেই সেই দুধ পান করে তখনই সেখানে দুজনেই বেহুশ হয়ে যায়। বেহুশ এই কারণে হয়ে যায় কারণ পঙ্কজের বন্ধুটি যে ট্যাবলেটগুলি দিয়েছিল সেটি ছিল নেশার ট্যাবলেট। এরপর তার সৎ মা এবং দাদু যখন অজ্ঞান হয়ে যায় তখন পঙ্কজ ভালোভাবে দেখে নেয় তার সৎ মা ঠিকভাবে অজ্ঞান হয়েছে কিনা। যখন সে কনফার্ম হয়ে যায় তখন তার সৎ মাকে সেখান থেকে তুলে নিয়ে পাশের একটি জঙ্গলে নিয়ে যায়। সেই ঘন জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পর পঙ্কজ আর তার বন্ধু মিলে তার সেই সৎ মা পুষ্পার সঙ্গে যে নোংরা ব্যবহার করেছে সেটা আর আমি মুখে বলতে পারছি না। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, পঙ্কজ আর তার বন্ধুদের মধ্যে কম্পিটিশন হচ্ছিল কে কতক্ষণ টিকে থাকতে পারে সেই নোংরা কাজে, যার ফলে সেই মেয়েটির শরীরের সঙ্গে দীর্ঘ সময় ধরে অত্যাচার চলে। এতটাই ভয়ঙ্করভাবে তার শরীরের উপর অত্যাচার চলেছে যে পুষ্পার জ্ঞান ফিরে যায়। তারপর পুষ্পা নিজেকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে, কিন্তু সেই জঙ্গল এলাকায় তাকে বাঁচানোর জন্য কেউই আসবে না, কারণ তখন ছিল গভীর রাত আর এই জঙ্গলটি ছিল খুবই গভীর, আশেপাশে কোনো ঘরবাড়ি ছিল না। হঠাৎ করে এই রকমের শারীরিক অত্যাচার চলাকালীন পুষ্পার মৃত্যু হয়ে যায়। কিন্তু পঙ্কজ সিং এবং তার বন্ধুরা পুষ্পার শরীরের সঙ্গে নোংরা কাজ ছাড়াও আরও কিছু করেছিল, যার পর তার মৃত্যু হয়ে যায়। এবারে কেন কিভাবে হয়েছে সেটা তারা কিছুই বুঝে উঠতে পারেনি। পুষ্পার মৃত্যু হয়ে যেতে দেখে তারা ভীষণ ভয় পেয়ে যায়, যার পর তাদের সঙ্গে একজন তাদের বাড়িতে গিয়ে একটি বেলচা নিয়ে আসে গর্ত করার জন্য। যার পর তারা সকলে মিলে এতটাই গভীর গর্ত খোলে যে সেখান থেকে কোনো শিয়ালের পক্ষেও বডি বের করে আনাটা সম্ভব ছিল না। তো এই সমস্ত কিছু কাজ সম্পূর্ণ করতে করতে তাদের ভোর 4টে বেজে গিয়েছিল।
তাহলেই এবার ভেবে দেখুন তারা সকলে মিলে পুষ্পার সঙ্গে কত ঘন্টা করে কীরকম নোংরা এবং ভয়ঙ্করভাবে তাকে শারীরিক নির্যাতন করেছিল। এরপর এই ঘটনাটি কিভাবে সকলের সামনে আসে সেটা একটু মন দিয়ে শুনুন। এরা সমস্ত কাজ প্রায় সম্পূর্ণ করেই ফেলেছিল, ঠিক তখনই রোজকারের মতো একটি লোক ভোরের বেলা জঙ্গলের মধ্যে শৌচ কাজ করতে গিয়েছিল। কাউকে আসতে দেখে তারা ভয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু সেই লোকটি ধীরে ধীরে জঙ্গলের গভীরে শৌচ কার্যের জন্য ঢুকছিল। ঠিক তখনই তার পা পিছলে সেই গর্তের মধ্যে পড়ে যায়, আর সে দেখতে পায় তার পাশে আরেকজন শুয়ে রয়েছে যার দেহ পুরো নগ্ন অবস্থায় ছিল। তারপর সে বুঝতে পারে এটি একটি মেয়ের শরীর, যার শরীরের উপরে কোনো কাপড় চোপড় ছিল না, তার হাত পা বাঁধা ছিল, তার শরীরের অবস্থা খুবই ভয়ঙ্কর ছিল। এই অবস্থা দেখে লোকটি ভয়ে চিৎকার করে ওঠে, যার ফলে আশেপাশে ভোরবেলা যারা শৌচকার্য করতে বেরিয়েছিল তারা সকলে মিলে এই জায়গায় এসে জড়ো হয়, আর এই দৃশ্য দেখে তাদের বুক কেঁপে ওঠে। ঠিক তখনই তারা একটি শব্দ শুনতে পায় যে কারা যেন দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করছে। তখনই সেই শব্দকে অনুসরণ করে দেখতে পায় দুটি ছেলে দৌড়ে চলে যাচ্ছে, আর সেই দুটি ছেলে আর কেউ ছিল না, একজন ছিল পঙ্কজ আর একজন ছিল তার সেই বন্ধু যে পুষ্পাকে নোংরা স্পর্শ করার জন্য ট্যাবলেট এনে দিয়েছিল। এরপর সেখানকার মানুষরা তাদের দুজনকে ধরে ফেলে, যার পর তাদের প্রত্যেকেরই সন্দেহ হয় এই দুজনে মিলিত হয়ে এই মেয়েটির সঙ্গে এই রকমের নোংরা কাজ করেছে। সেখানকার মানুষেরা প্রত্যেকেই জানতো যে এটা তার সৎ মা ছিল, কিন্তু তাকে সে কখনোই মা বলে মেনে নেয়নি, তাকে নোংরা নজরে দেখত। এই কারণে সেখানে জমায়েত মানুষের সন্দেহ পঙ্কজের উপর যায়। এরপর সেই জমায়েতের লোকগুলি পঙ্কজ আর তার বন্ধুকে পুলিশের কাছে নিয়ে যায়। পুলিশ নানান জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারে এই সমস্ত নোংরা কাজ পঙ্কজ আর তার বন্ধু মিলিত হয়ে করেছে। এরপর তাদেরকে অ্যারেস্ট করে নেয় পুলিশ। আজ তারা আজও পর্যন্ত জেলের ভিতরে সাজা কাটছে। এবার সবথেকে বড় দুঃখজনক কথা এটাই যে পুষ্পা নামের এই মেয়েটি সংসার করবে বলে এসেছিল, তার মনে অনেক স্বপ্ন ছিল, কিন্তু তার সঙ্গে এই রকমের নোংরা এবং ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে সেটা হয়তো সে কখনোই জানতে পারেনি। সত্যি কথা বলতে মেয়েরা কোনো জায়গাতেই সুরক্ষিত নয়, বিয়ের আগেও সুরক্ষিত নয়, আবার বিয়ের পরেও সুরক্ষিত নয়, বাইরেও সুরক্ষিত নয়, এমনকি ঘরের মধ্যেও সুরক্ষিত নয়। তবে মেয়েদেরকে সুরক্ষিত করার জন্য প্রত্যেকটি দেশে খুবই কড়াপাকে শাস্তি এবং আইনের ব্যবস্থা নিয়ে আসতে হবে। বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানাবেন, আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলকে জানানোর উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.